একদিনেই হত্যা, গণহত্যা এবং গুমের দুটি মামলা হলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে।
শুধু বৈষম্য বিরোধী আন্দোলন, গণহত্যা চালানোর বিচারের মুখোমুখি করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছে নিহত এক শিক্ষার্থীর বাবা।
আর গুমের অভিযোগ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ২৬ জনের বিরুদ্ধে মামলা করেন এক আইনজীবী।
ছাত্র জনতার অভ্যুত্থানের জেরে ক্ষমতা ও দেশ ছেড়ে যাওয়ার ১০ দিনের মাথায় মুদ্রার দুই পিঠই দেখলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার একদিনেই তিনটি মামলা হয় শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার একাধিক সদস্য ও পুলিশের শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে। সকালে ঢাকার সিএমএম আদালতে গুমের অভিযোগ এনে মামলা করেন এক আইনজীবী, যেখানে শেখ হাসিনার সাথে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আইনমন্ত্রী আনিসুল হক সহ পাঁচজন ও র্যাবের অজ্ঞাত ২৫ সদস্যকে আসামি করা হয়। বিচারক তা গ্রহণ করে উত্তরা পশ্চিম থানাকে অপহরণ মামলাটি তদন্তের নির্দেশ দেন।
তৎকালীন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আমাকে ৬ মাস ৩ দিন গুম করে রাখা হয় এবং এই ৬ মাস ৩ দিন নির্মম নির্যাতন চলে। হ্যাঁ, এবং আমাদেরকে কখনো এক সেকেন্ডের জন্য শুইতে দেওয়া হয়নি, এক সেকেন্ডের জন্য শুইতে দেওয়া হয়নি এবং খুবই নির্মম ইতিহাস এটা আসলে এই স্বল্প সময়ের মধ্যে বলে শেষ করা যাবে না।
এর পরপরই সিএমএম আদালতে শেখ হাসিনা সহ ২৪ জনের বিরুদ্ধে মামলার আবেদন আসে আরেকটি। রাজধানীর কাফরুলের ঢাকা মডেল ডিগ্রি কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ফয়জুল ইসলাম রাজনকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলাটি আদালত এফআইআর হিসেবে গ্রহণ করার নির্দেশ দেন।
এই নির্দেশের মাধ্যমে শেখ হাসিনা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান কামাল, আইজিপি সহ যাদেরকে এখানে আসামি করা হয়েছে তারা এখন পলাতক আসামি হিসেবে গণ্য হবেন। তাদেরকে গ্রেপ্তার করে পুলিশ আদালতে সোপর্দ করতে পারবে এবং তাদের বিরুদ্ধে এই হত্যা মামলা যথাযথ প্রক্রিয়া অন্তে তাদের বিরুদ্ধে নিয়মিত বিচার করা সম্ভব হবে।
শেষ বিকেলে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সহ ১০ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ নিয়ে আসেন নিহত শিক্ষার্থী সিয়ামের বাবা। অভিযোগ তদন্তের জন্য গ্রহণ করেন ট্রাইব্যুনাল তদন্ত সংস্থা।
সমূলে অথবা আংশিকভাবে ধ্বংস করার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে গভর্নমেন্টের হাই অফিসিয়াল কিছু মানুষের নির্দেশনায় পুলিশ এবং র্যাব এবং ল এনফোর্সিং এজেন্সির গুলিতে এই মানুষগুলো হত্যা হয়েছে। এগুলো ৩০২ ধারায় দেখাতে গেলে আপনার স্পেসিফিক এভিডেন্স লাগবে, I witness লাগবে, কিন্তু এই আইনে গণহত্যার জন্য যে সমস্ত এলিমেন্টস লাগে সেই সকল এলিমেন্টস এই ঘটনার সাথে যায়।
গেল দুই দিনে শেখ হাসিনার বিরুদ্ধে চারটি মামলা দায়ের হলো, যার তিনটিতেই হত্যার ঘটনায় প্রধান আসামি সাবেক এই প্রধানমন্ত্রী। Masudur Rahman, channel 24।